বন্ধুর কাছে টিভি বিক্রি করা হয়েছে টিভি শেষ মানিজ্জ আছে এখানে চিটারি ব্যবসারি ব্যবসা করি নাকি আমরা ভয়াবহ যেটা তার একটা সন্ত্রাসী একটা আন্ডারগ্রাউন্ডে যেটা করতেছে অনেকেই জানে না রিকভারি টিম কোয়ালটেনের মধ্যে অনেক আয়না ঘরও আছে টর্চার সেলও আছে তারা যা করছে অর্থ যা করছে তা আমাদের মতো যে ডিলার যারা আছে সবারকে মাইরা করছে এই পরে ওনারা বললো না আপনার মামলা করব না মামলা ছাড়া বহুত কিছু করার আছে অনেক কিছু করা যায় আপনারা অন্যভাবে সিস্টেম করব। আমি সরকার আমলে তারা আমাদেরকে হুমকি দামকি দিছে জোর করে আমাদেরকে ব্ল্যাঙ্ক চেক নিচ্ছে একসাথে থাকতে পারি জেলখানা এই দুযোগের থেকে জেলখানা অনেক ভালো আমি একটা ডিলার আমাকে আপনি চালানে আঠারো পার্সেন্ট দিচ্ছেন তাহলে আমি লাভটা করব কি আপনি তো ডিক্লারেশন দিয়ে দিলেন ছাড়ার জন্য আমাদের পণ্য আমাদের পণ্য সেজে আমাদের জন্যই অদ্ভুত অভিনব এক প্রতারণার ফাঁদ তৈরি করেছে আমাদের ওয়ালটন মেড ইন বাংলাদেশ নাম দিয়ে নিম্নমানের চায়না পণ্যকে আমাদের পণ্য বলে প্রতারণাটা চলছে আমাদের সাথেই আমি ওয়ালটন পণ্য ব্যবহার করতেছি আজ থেকে সাত আট বছর হয়েছে বাট কিন্তু মাছ মাংস রাখার পর ভালো থাকে না ঘন ঘন ফ্রিজ নষ্ট হয় তারপর হচ্ছে বন্ধ হয়ে যায় আইস কম হয় ফ্রিজের দিক দিয়ে আমাদের কোম্পানিরও একটা ফ্রিজ আছে একটু সমস্যা আছে ফ্রিজের দিক দিয়ে একটু সমস্যা কথায় আছে সস্তার তিন অবস্থা কিন্তু ওয়ালটনের মানহীন পণ্যই বিক্রি হচ্ছে অনেক দাম দিয়ে ওয়ালটনের কম দামি পণ্য দাম দিয়ে কিনে শুধু যে ভোক্তারাই প্রতারিত হয়েছে তা নয় ওয়ালটনের প্রতারণার ফাঁদে সর্বস্ব হারিয়ে নিঃস্ব হয়েছে খোদ ওয়ালটনের বিক্রয় প্রতিনিধিরা মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি এরা সবাই ওয়ালটনের বিক্রয় প্রতিনিধি এরাই মূলত সারা দেশে ওয়ালটনের পণ্য ভোক্তাদের হাতে তুলে দেয় অথচ তারাই আজ ওয়ালটনের বিরুদ্ধে ভয়ঙ্কর সব অভিযোগ নিয়ে হাজির হয়েছে বাংলা এডিশনের কাছে আমি বিগত দিনে যখন প্রথম ব্যবসা শুরু করি ২০১২ সালে আমার অন্যান্য ব্যবসার থেকে টাইনানিয়া প্রায় সত্তর লক্ষ টাকা ইনভেস্ট করি প্রথম পর্যায়ে আমি পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে কোম্পানি থেকে মাল নিই আজকে আমার পুঁজি নাই ব্যাঙ্ক লোন বিভিন্ন জায়গায় ঋণ হাত লোন ঋণের অভাব নেই অথচ কোম্পানিও আমার প্রতি একটা প্রেশার দিতেছে আর বলতেছে যে আপনি যদি এখন মাল না নেন ব্যবসা না নেন ব্যবসা না করেন আপনাকে রিকভারি টিমে দেওয়া হবে মামলা দেওয়া হবে তো ব্যবসা চালাই যান তো এখন আমি ব্যবসা কীভাবে চালাবো তারা এমপি মন্ডি তারা কিনা পকেটে থাকে তারা এমনও বলছে এই যে আমার ওয়াইফকে বিভিন্নভাবে হয়রানি করছে এবং এমনও কথা বলছে যেগুলো আসলে পাবলিকে বলা যাবে না আপনার নিজেদের ক্ষমতা আপনার বাজারে প্রকাশ করার জন্য আমাদেরকে দিয়ে আন্ডার রেটে মাল সেল করায় আবার আমাদেরকেই ধমকায় আন্ডার রেট করেন কেন আবার আপনার এমদাদ স্যার মুখ দিয়ে যা আসে তাই বলছে ওনার ওনার কাছে গেছিলাম ওনার মুখ দিয়ে অনবরত মানে কি যে বলছে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদ জামান স্বরাষ্ট্রমন্ত্রীর ফোন দিয়ে আমাদের ধরে নিয়ে আসে আমার পরিবার সহ আমার ছোটো বাচ্চা আছে যে বাচ্চাকে নিয়ে আসি আমার ছোটো বাচ্চা জন নিয়ে আসার পরে আমরা ধরে নিয়ে এসে বসে থাকা মামলা যে আমাদের জেলে ফাটাই আমরা তিন মাস জেল খেটছি ভাই আমরা কি বলবো আমরা কান্নায় আমরা গোটা পরিবার আমার মা আমার বোন আমার সবাই কান্নার আজ আনি সবাই মনে হয় অশান্তি ভোগ করছে তিনটা মাস আমার সৌরভ বন্ধ আমার ব্যবসা বন্ধ সব কিছু বন্ধ ভাই ও একটা কিস্তিতে টাকা তুলতে গেছে

ওয়ালটনের ব্যবসায়িক ফাঁদে পড়ে সব হারিয়ে নিঃস্ব এসব মানুষের চোখের পানি তাদের অসহায়ত্বকেই প্রকাশ করছে এই অসহায়ত্ব সামাজিক মর্যাদা হারানোর এই অসহায়ত্ব সহায় সম্বল হারিয়ে পথের ফকির হয়ে যাবার তারা যা করছে অর্থলিখা যা করছে তা আমাদের মতো যে ডিলার যারা আছে সবারকে মাইরা করছে এই অর্থলিখা এখন সারাদিন যদি আপনি হেঁটেও বেড়ান সারাদিনে শেষ করতে পারবে না এত অর্থলিখা তৈরি করছে তারা তারা শূন্য থেকে তারা আজকে এত বড় অর্থনীতি তৈরি করছে আর আমাদেরকে পথের ভিখারি বানাইছে আজকে আজকে আমাদের ছেলেমেয়ের পড়া লেখার খরচ দিতে পারছি না আমাদের ছেলেমেয়ের সামনে পরীক্ষা তার পরীক্ষা ফি দিতে পারছি না আর তোলে অসুস্থ তার অসুখের ফল অসুখ দুগাতে পারি আমাদের কোনো খাওয়া দাওয়া পর পড় পরিস্থিতি দাঁড়াই দি যে আমাদের বাইরে যাওয়ার মত কোনো ক্ষমতা নেই আমরা কি করব আমরা পথের ভিখারি হইছি আমাদের নিঃস্ব হইকে সারা দেশ থেকে এসে ওয়ালটনের ডিস্ট্রিবিউটররা বাংলা এডিশনের কাছে ওয়ালটনের বিরুদ্ধে একরকম এক পাহাড় অভিযোগ তুলে ধরেন ডিস্ট্রিবিউটররা বলছেন ওয়ালটন ও একই কোম্পানির আরেকটি প্রতিষ্ঠান মার্সেল ব্র্যান্ডের কর্তৃপক্ষ টাকা নিয়েও পণ্য দেয়নি তাদের ফেরত দেয়নি পাওনা টাকাও ওয়ালটন মার্সেল একই কোম্পানি একই মালিক একই সবকিছু একই জায়গাতে প্রোডাক্ট আসে একই সার্ভিস সেন্টার এটা ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি পিএলসি লিমিটেড পাবলিক লিমিটেড কোম্পানি বলে আর এখন ইয়া করতেছে আর কি কোম্পানি আমাকে বললো জ ভাই আপনি তো ভালো ব্যবসা করতেছেন আপনি এক হাজার পিসের মালে চালান করব আপনি আমাকে ষাট লক্ষ টাকা আমাকে দেন একসাথে আগে যে ডিউ ছিল আমার সাথে বকেয়া ছিল ষাট লক্ষ টাকা তারা ষাট লক্ষ টাকা নিয়ে যায় নিয়ে গিয়ে আমাকে একটা প্রোডাক্টও দেয় নাই তখন কিন্তু আমি মাঠে বিভিন্ন হোলসেল করার কারণে মানে পাইকারি ব্যবসা করার কারণে বিভিন্ন ডিলারের কাছে আমি বাকি দিয়ে আমি খুব খারাপ অবস্থা পড়ে গেছি যখন

ডিলাররা অভিযোগ করেন প্রতিশ্রুতি না রেখে মাত্র বিশ থেকে চব্বিশ শতাংশ পর্যন্ত কমিশন দেয়া হয় তাদের আমি টোটাল দুই সালের মার্চ পর্যন্ত সরি দুই হাজার সালের জুন পর্যন্ত একশো একশো কোটি একশো এক কোটি প্লাস মাল বিক্রি করছি মার্চ সালের তো তাদের এমআরপি রেটে একশো এক কোটি টাকা কিন্তু আমি কমিশন হিসেবে ডার্য করে দেখি আমি বাইশ কোটি টাকা পাই এখন লেজার পরিচালনা করে দেখি যে আমি বারো কোটি টাকা আমার কাছে ডিউ দেখাচ্ছে আমি যখন তাদেরকে বললাম যে বারো কোটি টাকা কেন তখন দাদা কি করছে পার্শ্ববর্তী দুই একটা ডিলারের থেকে টাকা নিয়ে আমার লেজার দাম কমাই দিছে মানে লেজারটা কমাই দিছে যেখানে এই বারো কোটি টাকা দেখাচ্ছে এখানে এসে আমাকে নয় কোটি টাকা দেখাচ্ছে তো আমি বললাম যে ভাই টাকা তো এভাবে কি বলতেছে ভাই আপনি ব্যবসা করতে থাকেন আমরা এটা সমাধান দিচ্ছি বাজারে একক আধিপত্য বিস্তার করতে এবং ঘরে ঘরে ওয়ালটনের পণ্য ছড়িয়ে দিতে ডিলারদের ব্যবহার করেছে ওয়ালটন এমন অভিযোগ করেন ব্যবসায়ীরা তারা জানান বিশ লাখ পিস ফ্রিজ বিক্রির লক্ষ্য পূরণ করতে নানা রকম অসদুপায় অবলম্বনের প্রক্রিয়া চলমান রাখে ওয়ালটন কোম্পানির প্রতিনিধিরা ডিলারদের না জানিয়ে অন্যান্য ইলেকট্রনিক্স ব্যবসায়ীদের কাছে পণ্য বিক্রি করে তবে এক্ষেত্রে ডিলারদের কোড ব্যবহার করে পণ্য দেয়া হয় অন্য ব্যবসায়ীদের ওই পণ্যের দাম আবার ডিলারদের নামে ওঠায় ওয়ালটন ফলে পণ্য ক্রয় না করেই দাম দিতে হয় ডিলারদের আর ভুতুরে এই দাম শোধ করতে যে হোলসেলের একটা পরামর্শ দিয়ে দিয়ে সেটা তারা মালটা বিক্রি করাইছে সেই মালটার মধ্যেও সমস্যা হলো ধরেন আমি আপনার মাল আমাকে যে তার ইনভয়েস করছে বা চালান করছে সেই চালান আমাকে কতটুকু চালান করছে সেটাও আমাকে অথেন্টিক জানায় নাই কিন্তু লেজারের মধ্যে দেখা যাচ্ছে আপনার বিশাল অ্যামাউন্ট ধরা দিছে এখন আমার যে টাকাটা দিছি আমরা তো যখন তাদের কাছে লেজার চাইছি ভাই আমি তো টাকা আপনাকে দিছি আমার হিসাবটা দেন বলে ভাই হিসাব হিসাব না মাল নিতে থাকেন আর বেচে থাকেন ওয়ালটন চাইতো না কোনো কোম্পানি বাংলাদেশে ব্যবসা করুক একক নাইনটি পার্সেন্ট শেয়ার এমনকি আমরা আমরা লড়াই করে এমনকি আমরা যখন ওয়ালটন শুরুর দিকে যখন ওয়ালটন প্রোডাকশন করে মাল বিক্রি করে আমরা বিক্রি করি তখন কিন্তু তখন কিন্তু আমরা কাস্টমার মাইরে খাইছি উনিশে বিশ সালে যখন আপনার বিশ লাখ ফ্রিজ বিক্রি করার তাদের অ্যাটমটা নিল সে বিশ লাখ ফিস ব্যক্তির সাথে এরা আপনার আমি যে কয়টা কয়টা ফ্রিস পাইছি সেটা আমার কাছে চালানো না নাই আমার কাছে কোনো লিখিতও না নাই কিন্তু লেজারের ভিতর বিশাল বিশাল এমন সেখানে ঢুगाई দিছে সারা দেশ থেকে আসা সব ব্যবসায়ী ডিলাররা বাংলা এডিশনকে আরো জানান তাদের নামে বিভিন্ন সময় পণ্য ক্রয়ের ভুয়া রশিদ তৈরি করে ওয়ালটন পরে সেই অনুযায়ী তাদের বিল পরিশোধ করতে চাপ দেয় প্রতিষ্ঠানটি ব্যবসা টিকিয়ে রাখতে ওয়ালটনের এমন চাপে পড়ে ব্যাপক ব্যাংক ঋণে জর্জরিত হয়ে যায় ডিলাররা পরে সময় মতো সেই ঋণ পরিশোধ করতে না পারায় উল্টো আরো চাপ বাড়ে তাদের অবস্থায় মামলা দিয়ে এসব ব্যবসায়ীদের হয়রানি করে ওয়ালটন এতে করে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হতে হয় ব্যবসায়ীদের কেউ কেউ কারা কারাভোগও করেছেন অনেকের অভিযোগ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো ব্যবসায়ীদের শুষে নিচ্ছে ওয়ালটন ইস্ট ইন্ডিয়ার মতো তারা আমাদের দিয়ে বিজনেস করাবে আমি বিজনেস করে লস খাইছি আমার ছেলে মেয়েদের বিজনেস করাবে এটা তাদের একটা প্ল্যান আর কি আমার কাছে পাঁচ কোটি টাকা পায় বা ছয় কোটি টাকা পায় আমি তো টাকা দেওয়ার সক্ষমতা আমার নাই তাহলে কি করতে হবে আমি বিজনেস করে যাব আমার ছেলে মেয়েরাও বিজনেস করে যাবে ইস্ট ইন্ডিয়ার মতো একটা থিউরি আর কি সাত কোটি চৌষট্টি লক্ষ টাকা আমরা পাই এই বলে আমরা লিগাল নোটিশ পাঠাই উইথ বারোটা চেকের পাতা ছিল চেকের পাতা নাম্বার দিয়ে আমি চেকের পাতা নাম্বার দিয়ে বারোটা চেক আমি এই পনেরো দিনের মধ্যে ফেরত চাই এই বলে আমি লিগাল নোটিশ দিই লিগাল নোটিশের পর পরই তারা আমাদের মামলা করে দিয়ে আমার গোটা পরিবার সব হানস্থ করে আমরা তিন মাস জেল খাটছি ভাই এত কষ্ট ওরা কথা বলা যাবে না ভাই ওনারা ভাটপাড়ি চিটারি করবে আর এগুলো বলতে গেলে আমাদের দোষ আমাদের নামে মামলা দিবে আমলা দিবে এখন আমরাও তো মামলা দিছি कोर्ट তো আমরো মামলা দিছি কোর্ট তো প্রমাণ দেখবে প্রমাণ নিয়েই তো করতেছি ওনারে এগুলো দেখবে না তো দেখবে কি আমাদের এই বিষয়গুলো দেখবে কি মামলা ব্যবসায়ীদের নানাভাবে জিম্মি করা এসব করতে অন্যরকম একটা ফাঁদ তৈরি করে ওয়ালটন ডিলাররা জানাল ওয়ালটন এবং মার্সেল কোম্পানি তাদের কাছ থেকে ব্যাংক চেক এবং ফাঁকা স্ট্যাম্প পেপারে জোর করে বিভিন্ন কৌশলে স্বাক্ষর নেন ফলে নিরূপায় হয়ে বিভিন্ন সময়ে ওয়ালটনকে বাড়তি টাকা দিতে বাধ্য হয় তারা মামলা দামকে প্রশাসন সরকার তারা আমাদেরকে হুমকি ধামকি দিয়েছে জোর করে আমাদেরকে ব্ল্যাঙ্ক চেক নিছে স্টাম্প নিতো লিখিত স্টাম্প তখন আমরা দিদি বাধ্য হইতাম তখন আমরা বাধ্য হইতাম এবং প্লেট পেট আমাদের যে দোকানে প্লেট আছে ব্লং প্যাডের মধ্যে আমাদের সান সিগনাসাম নিয়ে রাখছে ওয়ালটনের এসব অসঙ্গতি তুলে ধরার পাশাপাশি ব্যবসায়ীরা বাংলা অ্যাডিশনকে বলেন বাংলাদেশি পণ্য বলে প্রচার করলেও ওয়ালটনের বেশিরভাগ যন্ত্রাংশ নিয়ে আসা হয় চীন থেকে তারা বলে যে আমরা তৈরি করতেছি কিন্তু আসলে ভিতরের খবরটা আমরা হয়তো বলতে পারবো না এটা ওরা বাইরে থেকে নিয়ে আসে এটাকে সংযোজন বিয়োজন করে জোড়া তালি দিয়ে চালায় দেয় আমি যতটুকু জানি তারা বেশিরভাগ পণ্যই চানা থেকে নিয়ে আসে এল বিশেষ করে আর এল ইডিটা বোধ ওনারা যেখান থেকে নাই স্যান্স কি আঁকাই থেকে ওনারা প্রোডাকশন করে নেয় আর আপনার ওয়ালটনের যে সার্ভিসগুলা বা তাদের যে পার্সপাতিগুলা যদি তারা দেশে যদি প্রোডাকশন করত তাইলে আমি যে সার্ভিসে গেলাম তখন আমার পার্টস নাই বিধায় আমার ফ্রিজ কেন ফেরত আসবে আমার কুকার কেন ফেরত আসবে যদি প্রোডাকশন যদি দেশে হয়ে থাকে তাহলে তো আমাকে দুই দিন বেশি লাগুক আমাকে তাদের সার্ভিস দিতে পারতো এছাড়া টিভি ফ্রিজ কম্পিউটার বাইক সহ ওয়াল্টনের বেশিরভাগ পণ্যের গুণগত মান নিয়েও প্রশ্ন তোলেন ডিলাররা এক্ষেত্রে ওয়াল্টনের পণ্য বিক্রি করে ভোক্তাদের কাছে নানাভাবে অপমান অপদস্থ হতে হয়েছে বলে অভিযোগ করেন তারা একটা রাইস কুকার বিক্রি করছি কতবার যে ওই রাইস কুকার নিয়ে ওনারও অত আর্থিক অবস্থা ভালো না ওই রাইস কুকারটা ওনার কাছে অনেক দামি উনি বলতেছে এক ঘন্টা লাগে ভাত হতে কাছে টিভি বিক্রি করা হয়েছে টিভি শেষ মানিজ্য এখানে চিটারি আমরা এখনও যেগুলো প্রোডাক্ট যেমন মোবাইল মোবাইল যদি কেউ বলা হয় যে ওয়াল্টনের ফোন ব্যবহার করেন তারা আগেই বলে যে না ভাই ওয়াল্টনের ফোন কখনো ব্যবহার করা যাবে না আপনাদের ফোন গরম হয়ে যায় আপনাদের ফোনে চার্জ থাকে না আপনাদের অনেক সমস্যা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটা ফ্রিজের সিস্টেম হচ্ছে আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট ডিপ থাকবে সেভেন্টি পার্সেন্ট নর্মাল থাকবে তারা করে ফিফটি ফিফটি বা ফিফটি ফাইভ পার্সেন্ট ডিপ করছে আপনার ফোর্টি ফাইভ পার্সেন্ট নর্মাল করছে এই ক্ষেত্রে প্রোডাক্ট নষ্ট হবে খাবারে গন্ধ হবে কিন্তু তারা কিন্তু এটা মানতে রাজি না দায়বার দিয়ে দেয় দোকানদারের উপরে যত ঝামেলা দোকানদার তাদের কোনো কিছু না ওয়ালটন তাদের পণ্যে বিভিন্ন মেয়াদের ওয়ারেন্টি দেওয়ার কথা বললেও সেটি মানা হয় না কখনোই সার্ভিসের নামে হয়রানি করা হয় গ্রাহকদের হোম সার্ভিসের নিয়মের কথা বলা হলেও সেই সেবাও দেয় না জানা ওয়ালটন একই সঙ্গে নিয়ম না মেনে হুটহাট পণ্যের দাম বাড়িয়ে জিম্মি করা হয় ব্যবসায়ীদের এত সব অভিযোগ করেন ডিলাররা সার্ভিসের ক্ষেত্রে গেলে একটা সার্ভিস একবারের জায়গায় দুইবার গেলে কয়েক দিন সার্ভিস করে দিছে এটা আপনারা ইচ্ছা করে নষ্ট করছেন কাস্টমারের দোষ দেখ আপনার প্রোডাক্ট যে খারাপ সেটা তারা মানতে রাজি না খারাপ কার দোকানদার খারাপ খারাপ কাস্টমার আর এত বড় কোম্পানির সাথে আমাদের মতন সাধারণ পাবলিক গিয়ে তো কোনো কিছু বলার ক্ষমতা আমাদের নাই বলা হয় যে বাসায় যে হোম সার্ভিস দেওয়া হবে কিন্তু সার্ভিস সেন্টার সার্ভিস সেন্টারের তারা আগে টাকা নেয় যে আপনার এই সার্ভিস বাবদ এত টাকা হ্যাঁ পাঁচশো টাকা দেন জমা দেন হ্যাঁ তারপর আপনাকে ফোন দিয়ে বলা হবে যে আপনার জিনিসটা কি কি লাগবে এরকম পাবলিকের কাছে গেলে এই জন্য আস্তে আস্তে পাবলিকের আস্থা অনেক কমে গেছে এদের এমন একটা পলিসি যে মানে অনেক সময় দেখা গেছে পণ্যের দাম কমাই দিয়েছে বিভিন্ন অফারতে দাম আছে আমার কয়েকবার দেখা গেছে একবার তিরাশি পিস এল দিয়ে আগে আগের দিন এল দিছে পরের দিন তিন হাজার দাম কমাই দিছে তাহলে আমাকে তিন দিন আগে প্রোডাক্ট দিলো ধরুন চল্লিশ হাজার টাকা একটা এলইডি দাম পরের দিন ওরা দাম কমে ধরো সাতত্রিশ হাজার টাকা তার প্রত্যেকটা এলইডি যে তিন হাজার টাকা আমাকে দাম বেশি গেলো আমি প্রোডাক্ট বিক্রি করবো কোথায় দুই হাজার বাইশ সালে জানুয়ারি মাসের প্রথম বিশ দিনে তারা আঠারো থেকে বিশ বার দাম বাড়াইছে আঠারো থেকে বিশ বার দাম বাড়াইছে কি সমস্যা ডলারের দাম বাড়ছে তো ডলারের দাম বাড়ছে তুমি আজকে যে মালটা কিনে নিয়ে আসছি সেটা তুমি তিন মাস পর প্রোডাকশন করবা তিন মাস পর দাম বাড়তে পারে তুমি যে মালটা আমাকে এখন দিচ্ছ সেটা তুমি তিন মাস আগে নিয়ে আসো না তো তারা আমাদের মাধ্যমে অনেক বাটপারি করছে আমরা কিছু বলি নাই কারণ তারা অনেক বড় কোম্পানি এত অভিযোগ থাকা সত্ত্বেও আওয়ামী লীগ এবং প্রশাসনের ভয় ভীতি দেখিয়ে ব্যবসায়ীদের নিয়ন্ত্রণ করতেন ওয়ালটন কর্তৃপক্ষ এমন দাবি করেন ব্যবসায়ীরা কোনো কিছু বললেই আইনের ভয় এ করবে সেই করবে কারণ তারা তো আমার আয়না সহ দেখায় আনছে যে ইয়া করে রাখলে আপনি কি করবেন আসলে তো এদের বিরুদ্ধে কোনো কিছু করার আমার ক্ষমতা নাই একটা কোম্পানি পনেরো বছর টিনের ব্যবসা থেকে আজকে হাজার হাজার কোটি টাকা মালিক হয় পনেরো বছর তাদের এত গ্রোথ এত গ্রোথ এই আওয়ামী লীগের সত্র ছায়া তারা এই গ্রোথগুলো করছে এছাড়া আলোচনা করার নামে ব্যবসায়ীদের ওয়ালটনের প্রধান কার্যালয়ে নিয়ে নানাভাবে ভয়ভীতি দেখানো হতো বলেও জানান ডিলাররা তারা বলেন ওয়ালটনের নিজস্ব টর্চার সেল রয়েছে আর সেখানে নিয়ে সাবেক প্রশাসনের বিভিন্ন কর্মকর্তাদের দ্বারা নির্যাতন করা হতো তাদের রুম আছে রুমের মধ্যে আমাকে নিয়ে প্রায় বারো তেরো জন হ্যাঁ আপনার যে সাবেক এসপি থাকে তারপরে সাবেক আপনার ওসি হ্যাঁ আবার হচ্ছে গিয়ে আওয়ামী কিছু ক্যারার ক্যাডার ম্যাডার ওরা নিয়োগ দিয়ে রাখছে তাদের হেড অফিসে একটা আয়নাগর বা একটা টর্চার সেলের মতো আছে আমি একদিন গিয়েছিলাম সেখানে আমাকে ডেকে নিয়েছিল যে আপনার কাছে এত টাকা পায় আপনি সেইগুলা পরিশোধ করেন কিন্তু ওই টর্চার সেলে গিয়া সেখানে কাদের বসাইছে জানেন অবসরপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট অবসরপ্রাপ্ত এসআই অবসরপ্রাপ্ত জজ সাহেব এদেরকে বসানো হয়েছে কারণ কি ওই যে তাদের সাথে লিঙ্ক আছে পরবর্তীতে যারা এখন দায়িত্ব বর্তমানে দায়িত্বপ্রাপ্ত আছে তাদের সাথে তো তাদের লিঙ্ক আছে এখানে তারা তারা বসে আট দশজন একজন বলে উনি সাবেক ওসি আর একজন বলে সাবেক এসপি এবং তারা আট দশজন বসে আমাদেরকে এক লাখ ডাকে ডাকে আমাদেরকে বেন্টর চায় বিভিন্ন প্রশ্ন ওখানে প্রশ্ন জর্জরিত করে বেন্ট চা করে আবার আপনার টাকা ঢুকান আবার নতুন করে টাকা এবং স্টাম্পের মধ্যে লিখিত নিত ওরা ওইখানে আমাদের একজন ওয়ান টু ওয়ান কথা বলার কথা বলে নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে ওদের ওইখানে ওরা দশ বারোজন জন থাকে বিভিন্ন জন বিভিন্ন ধরনের কথা বলে বিভিন্ন ধরনের হুমকি দেয় এতে দেখা গেছে আমাদের অনেকেরই মানসিকভাবে শারীরিকভাবে এবং সম্মানহানি করেছে ইভেন আমাদের এক ভাই আছে তাকে তারা হাতে গায়ে গায়েও হাত তুলেছে অবসরপ্রাপ্ত অস্থি এসবি আগে নাকি মেজর ছিল এরাই বিভিন্ন ধরনের অফিসার আসে আইসা মানে আমি একা তারা যখন এইভাবে গুল করে বসে আমার কথা বলে বিভিন্ন ভয়ভীতি দেখায় আমি তো ওই ভয়ভীতির কারণ না তারপর আমার ভয়ভীতি দেখাইছে অনেক ভয়ভীতি দেখাইছে আমার গায়ে হাত তুলছে ওয়াল্টনের চেয়ারম্যান এবং কর্তৃপক্ষের কাছে বারবার অভিযোগ দেওয়া সত্ত্বেও কোনো প্রতিকার পাননি ব্যবসায়ীরা এটা তো টোটাল ম্যানেজমেন্টই জড়িত ভাই কারণ একটা পলিসি করতে গেলে কোম্পানি উদ্যতন কর্মকর্তা ছাড়া তো কোনো পলিসি আপনার অবলম্বন করতে পারে না তাদের তো বিভিন্ন টিম আছে মার্কেট পর্যবেক্ষণ করে কিন্তু তারা তাদের কাছে যাইলে হয়তো দুই চারজন খারাপ ইয়ে করছে দুই চারজন যদি খারাপ করে থাকে দেশে হাজার হাজার ডিলার ক্ষতিগ্রস্ত কিভাবে হইল তেইশ সালের ফেব্রুয়ারিতে এসে আমি বন্ধ করে দিই ভাই আমি আপনাদের হিসাব অনেক গরমিল পাইতেছি আমি আর সেল করব না তখন তারা আমারে ডেকে নিয়ে গেল তাদের রিকোভারি টিম রিকোভারি টিম হলো মালিক পক্ষের চাষ্তবাই সম্ভবত জাহিদ জাহিদ ওনার নাম ফুয়াদ আরও কয়েকজন মার্কেটিংয়ের কয়েকজন সাত আটজন মিলে আমার এমনভাবে প্রশ্ন করলো আমি যেমন মানুষটা আমি অমানুষ যা তা ভাষা খারাপ ভাষা বাজে আচরণ যা করার তাদের তাই তারা করছে এই অবস্থায় বিচার না পেয়ে সম্প্রতি ওয়ালটনের বিরুদ্ধে প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছে ভুক্তভোগী ব্যবসায়ীরা তবে স্বতঃস্ফূর্তভাবে বিচার চাওয়ারও উপায় নেই নিরুপায় ক্ষতিগ্রস্ত ডিলারদের ওয়ালটনের বিরুদ্ধে কোনো আন্দোলন করলে ভুক্তভোগীদের বিভিন্ন মাধ্যমে হুমকি দেয়া হয় দু হাজার আট সালে বাণিজ্যিক কার্যক্রম শুরু হবার পর থেকে গেল পনেরো বছর ধরে ব্যবসার নামে চলছে ওয়াল্টনের এই মহাপ্রতারণা তারপরেও তাদেরকে কিছুই বলা যায়নি কারণ আওয়ামী লীগের রাজনৈতিক ক্ষমতা কাজে লাগিয়ে ডিলারদের উপর চালিয়েছে স্টিম রোলার গণমাধ্যমের সামনেও নিজেদের করুণ গল্প শোনানো যায়নি তাদের মুখ্য বিজ্ঞাপনের টাকায় বন্ধ ছিল আজকে আমরা যারা পথে বসেছি বা নিঃস্ব হয়েছি তার মূল কারণ আওয়ামী লীগ সরকারের মাধ্যমেই করেছে আমরা যদি কখনো কোনো অভিযোগ করতাম তখন তারা আওয়ামী লীগের ভয় দেখাতো বা বিভিন্ন রকমের হুমকি দিত কোথাও কোনো বিচার না পেয়ে অন্তর্বর্তী সরকারের প্রতি ঘটনার সুষ্ঠু তদন্তের অনুরোধ জানিয়েছেন ওয়ালটনের ডিলাররা একই সঙ্গে প্রকৃত অপরাধীদের খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসার দাবি তাদের এছাড়া ওয়ালটনের থেকে পাওনা টাকা ফেরতের ব্যবস্থা না হলে আত্মহত্যা ছাড়া উপায় নেই বলেও আর্তনাদ করেন ব্যবসায়ীরা আমি আর সুষ্ঠু বিচার চাই আমি যদি এই সুষ্ঠু বিচার না পাই আমার আত্মহত্যা করতে পারতাম আমি ফ্যাক্টরির সামনে আত্মহত্যা করবো আমি সুজা হিসাব ভাই বলে দিলাম অনুরোধ করে বলবো মাননীয় সরকারকে অন্তত আমাদের ন্যায্য দাবি আমরা ন্যায্য দাবি চাই অন্য কিছু আমরা চাই না আমাদের সুব্যবস্থা করে দেয় আমাদের মাননীয় সরকার আমাদের পাওনাটা বুঝাই দিলে কোনো পাওনা নাই গা কিন্তু আমরা যা পাবো ডকুমেন্ট অনুযায়ী প্রমাণ অনুযায়ী আমগোটা আমরা বুঝাই দিলে এটা একটা বিচারের আওতা নিয়ে আসা এবং আমাদের যারা ডিস্ট্রিবিউটার আসি যারা ডিলার আসি তাদের একটা দাবি যে আমাদেরকে অবশ্যই পুনর্বাসন করা এবং আমাদের ক্ষতিপূরণ করে দিয়ে আমরা অধিকার আমাদের চাই চাই আমরা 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 আমাদের ফিরে যেন আমাদের সন্তানদেরকে নিয়ে যেন দুইটা খায় যেন আমরা বাঁচতে পারি আমাদের সেই সুযোগটা করে দিতে হবে যে পার্সেন্টেজ তারা দেওয়ার কথা ছিল ওগুলো অ্যাডজাস্ট করে দিলে কোম্পানি থেকে প্রত্যেকটা ডিলারই কোনো না কোনো অ্যামাউন্টের টাকা পাবেই আমি এটা সুষ্ঠু তদন্ত চাই বাংলাদেশের জনগণের কাছে সবার কাছে বাংলাদেশ সরকারের কাছে আমি সুষ্ঠ বিচার চাই আমি লীগের দোষর হিসাবে তারা ক্ষমতার দাপট দেখি আমাদের পথে যে পরিমাণ হয়রানি করা এই মিথ্যা মামলা থেকে মুক্তি চাই এবং আমাদের সঠিক হিসাব নিষ্পত্তি নিষ্পত্তি করে দিয়ে আমাদের যে আগের ন্যায় ফেরত জন্য আমি আবদার করি আমাদের সুষ্ঠুভাবে আমাদের বিচার পাওনা আমাদের সব কিছু বুঝাই দেখ আমি বাংলাদেশের সবার কাছে আবেদন জানাচ্ছি আমরা আর এভাবে ঘুরতে পারতেছি না এই সরকারের কাছে বিশেষ করে এই সরকারে আমার এলাকার একজন উপদেষ্টা আছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব আফসিদ মাহমুদ ভুইয়া সাহেব ওনার মাধ্যমে ওনার দৃষ্টি আকর্ষণ করছি ভাই সাহেব আমি আপনার একজন এলাকার হিসাবে আপনি আমাদের এই বিষয়টাকে নজর আনবেন আমি সে প্রত্যাশা করছি আপনার কাছে এ ব্যাপারে ওয়ালটন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হলেও কোনো তথ্য পাওয়া যায়নি